সাথে অসভ্যতা করা, কারোর সাথে আসলে হার্ট করা কাউকে, সেটা যদি মনে হয় কেউ এস্টাবলিশ করতে চায় যে সেটা আমাদের শিল্পীদের মধ্যেই, আমার মনে হয় এটা খুব কষ্টের। তো আমার সেই আবেগের কষ্টের জায়গাটা নিয়ে যদি কেউ অন্যভাবে আনে, সবাই অসম্মান করবে, বড়দেরকে যে কেউ কোনো কিছু বলে ফেলবে। তো
আজকের ব্রেকিং নিউজ, একটি টিভি প্রোগ্রামে লাইভে এসে বুবলি অপু বিশ্বাসকে বেয়াদব বলে গালিগালাজ করলেন এবং অভদ্র বলে সম্বোধন করতেন। এতে অপু বিশ্বাস অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায় এবং লাইভে অনেক বেশি কটাক্ষ কথা বলে ফেলে বুবলির নামে। বেশ কিছুদিন আগে একটি ইন্টারভিউয়ে সে সাকিব এবং বুবলির গোপন সম্পর্কের কথা খোলাসা করে। এতে অলরেডি শাকিব খান এবং অপু বিশ্বাস এতে অনেক বেশি বিরক্ত। এর সূত্র ধরে ও শাকিব খান বুবলিকে
কখনো দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে, আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
অনেক বেশি রাগ করে এবং অপু বিশ্বাস সুযোগে সদ্ব্যবহার করে দেয়। অপু বিশ্বাস ও বুবলিকে অনেক বেশি গালিগালাজ করে।